লাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। ব্যাক গ্লাসটিতে অরিজিনাল টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর দেখতে পাচ্ছেন যে গাড়িটি কিন্তু লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। আর এই গাড়িটির ট্যাক্স মাত্র 25,000 টাকা, মানে একটা 5 সিটার প্রাইভেট গাড়ির ট্যাক্স আর 7 সিটার এই গাড়ির ট্যাক্স কিন্তু সেম।
ফারুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি 7 সিটার টয়োটা অ্যাভেঞ্জা। আর এই গাড়িটি 2011 নিউ শেপের একটি গাড়ি কিন্তু, 2011 মডেল, 2012 রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটি 1500 সিসি ভেরিয়েন্টের তেলে চলিত একটি গাড়ি, 7 সিটার। এই গাড়িটি একেবারে ফ্রেশ অবস্থা আছে। দেখেন যে সামনে হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ স্ট্রোক গাড়ির সাথে কিন্তু আপনারা পাবেন একদম ফ্রেশ কন্ডিশনে, ফগল্যাম্প সহকারে। সামনে নাম্বার প্লেটও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় রয়েছে। ঢাকা মেট্রো গ 33 সিরিয়ালের একটি গাড়ি। বাম সাইডে হেডলাইটটিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন এই গাড়িটির একদম ফ্রেশ কন্ডিশনে। চারটা চাকাই ফ্রেশ অবস্থায় আছে অ্যালয় রিম সহকারে। আর বাম সাইডের বডিতেও কিন্তু কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় রয়েছে। আর কালারটা কিন্তু খুবই অসাধারণ একটি কালার। কি কালার বাবু ভাই বলেন তো?
Black colour.
এই তো মিস্টেক, এটা হচ্ছে বটল গ্রিন কালার।
আচ্ছা,
দেখতে অনেকটা ব্ল্যাকের মতন মনে হলেও কিন্তু অরিজিনালি কিন্তু ব্ল্যাক না, বটল গ্রিন কালার।
মানে দিনের বেলা আসলে ক্লিয়ার দেখা যাবে,
দিনের বেলায় গ্রিন শেড আসবে, রাত্রের বেলায় ব্ল্যাক হবে, মানে টুইন কালার।
ব্ল্যাক হবে। আচ্ছা, এবং ইনকাম ট্যাক্সটাও তো কম,
একদম ফ্রেশ অবস্থায় আছে। জি, মাত্র 25,000 টাকা AIT pay করে কিন্তু চাইলে আপনারা 7 সিটার একটা গাড়ি কিন্তু ব্যবহার করতে পারবেন। দরজার সাইডে পার্টিশন দেখেন মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। ডোর প্যাডগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। বোতল রাখার কিন্তু স্পেশালি কিন্তু অপশন আছে। দেখেন ড্যাশবোর্ডের কন্ডিশন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ক্রুজ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, নতুন leather seat cover, all option auto, central AC সহকারে মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটি আমাদের কাছে।
কম ট্যাক্স দিয়ে 7 সিটের গাড়ি।
জি, প্রত্যেকটা ডোরের পার্টিশনে অসাধারণ ফ্রেশ কন্ডিশনে পাবেন গাড়িটিতে। আর এই গাড়ি কিন্তু একদম টিপটপ কন্ডিশনে আছে, 7 সিটার একটি গাড়ি, চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক সাইডের লাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। ব্যাক গ্লাসটিতে অরিজিনাল টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর দেখতে পাচ্ছেন যে গাড়িটি কিন্তু লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। আর ডান সাইডে ব্যাকলাইটটি চমৎকার ফ্রেশ কন্ডিশনে আপনারা এই গাড়িটির সাথে পাবেন। দেখেন ডোরের যে সাইডের পার্টিশনগুলো আছে এগুলো কিন্তু একেবারে অরিজিনাল ফিটিংসই কিন্তু আছে। নর্মালি কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু এই ফিনিশিং কিন্তু আপনারা পাবেন না। আর সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি। সিলিংয়ের কন্ডিশন যদি দেখেন যে আলহামদুলিল্লাহ কিন্তু সিলিংয়ের কন্ডিশন খুবই ভালো। দেখেন যে ডুয়েল এসির ব্যবহার করা হয়েছে এবং ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ বহুত স্পেস কিন্তু আছে। মানে স্বচ্ছন্দে কিন্তু আপনারা কিন্তু বসতে পারবেন এই গাড়িটিতে।
জি।
তো যাদের ফ্যামিলি একটু বড় তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। আর লুকসের কথা যদি বলি, আপনার কিন্তু ওল্ড শেপের থেকে কিন্তু নিউ শেপের লুকসটা একটু গর্জিয়াস, মানে গাড়ি একটু দেখতে কিন্তু বড় বড় মনে হয়। তো খুবই কমফোর্টেবলভাবে কিন্তু চলতে পারবেন এই গাড়িটি নিলে। চারটা চাকাই মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়ি কিন্তু বডি কিটের ব্যবহার করা রয়েছে। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির সাথে আপনারা পাবেন। নর্মালি কিন্তু সামনের ডোরটা বাবু ভাই বেশি ব্যবহার করা হয়। দেখেন যে সাইডের পার্টিশনগুলো অরিজিনাল ফিটিংসে আছে, all option auto, central lock সহকারে। আলহামদুলিল্লাহ স্টিয়ারিং হুইলটিও ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন, ক্রুজ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে এই গাড়িটির সাথে। সিলিংয়ের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবেন। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেট কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল কালারে আছে বাবু ভাই, দেখেন এই যে সাইডের পার্টিশন বা ফিনিশিং আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, হিটপ্রুফের ব্যবহার করেছে।
জি জি।
সামনে মার্শাল দেখেন এগুলো অরিজিনাল কালারের ভিতর আছে কিন্তু, চেসিসের সাইড আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। তো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু নিউলি কিন্তু পেইন্ট করা থাকলো, যেটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারতেন। গাড়ির সাথে স্ট্রোক একেবারে অরিজিনালি যে 1500 CC engine, original gear box কিন্তু আপনারা পাবেন। আর সম্পূর্ণ তেলে চালিত একটি গাড়ি। আর নর্মালি কিন্তু তেলের গাড়িগুলো কিন্তু সবসময় ভালো থাকে, কারণ কম লিমিটেড ইউজ যখন হয় তখন কিন্তু সাধারণত মানুষ তেলে গাড়ি একটা মেনটেন্যান্স করার চেষ্টা করে। আর এই গাড়িটির ট্যাক্স মাত্র 25,000 টাকা, মানে একটা 5 সিটার প্রাইভেট গাড়ির ট্যাক্স আর 7 সিটার এই গাড়ির ট্যাক্স কিন্তু সেম। তো টয়োটা অ্যাভেঞ্জা 7 সিটার নিউ শেপের 2011 নিউ শেপের একটি গাড়ি, 12 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি ভেরিয়েন্টের এই গাড়ির দাম আমরা চাচ্ছি 16,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হবে ইনশাআল্লাহ, কিছু নেগোশিয়েট করা যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করেন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।